সিলেটের সিলেট সিটি কর্পোরেশনের পনেরো নং ওয়ার্ড থেকে এবং আমরা দেখছি তিনি সিলেটের ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেট জেলা ও মহানগরের নেতৃবৃন্দ সরাসরি দেখছেন আন্দোলনের বিরুদ্ধে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি শাইখ চরমোনাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আল্লাহ আপনার ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ দেশের জন্য এরকম কিছু নিবেদিত প্রাণ আত্মত্যাগের কারণেই তো আজকে মানুষ আছে, দুনিয়া আছে, এবং তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি। আজকে মানুষ কাজী যুগে যুগে এরকম কিছু আত্মত্যাগী মানুষের কারণেই মানুষ শান্তি পায়, মুক্তি পায়, জালেমের জুলুম থেকে মানুষ নাজাত পায়। কাজী আবু তোরাব সে আমাদের রাহনুমাই করছে, আমাদের পথ প্রদর্শন করছে, আমাদের পথ দেখিয়েছে। যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন এবং তাদের পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আবু তুরাবের কবর আযাবকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ তার পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে হেফাজত করেন, সমস্ত জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, সব কিছু আপনাকে সোপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।